ব্যাপক ঝড় বৃষ্টি আর ভয়াবহ বন্যার কবলে পড়েছে সৌদি আরব। জেদ্দা, মদিনা সহ বিভিন্ন শহর বন্যায় ডুবে যাওয়ার মতো অবস্থা। পরিস্থিতির ভয়াবহতায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে সেখানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বন্যার পানিতে ভেসে যাচ্ছে সড়কে থাকা বহু গাড়ি। আরব নিউজ বলছে, মদিনায় তীব্র বৃষ্টিপাত এবং আকস্মিক বন্যার কারণে রাস্তাগুলো নদীতে পরিণত হয়েছে। সোমবার থেকে এ ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হয়। ঝড় ছাড়াও শিলাবৃষ্টি এবং ধূলিঝড়ে অনেকটা থমকে গেছে জনজীবন। স্থানীয় আবহাওয়া অফিস জানায়, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, বজ্রপাত, ধূলিঝড় সব ধরনের দুর্যোগপূর্ণ আবহাওয়া আগামী আট জানুয়ারি পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এমনকি বর্তমান পরিস্থিতি আরও খারাপের দিকেও যেতে পারে। এজন্য সবাইকে নিরাপদ থাকতে বলা হয়েছে। মদিনা ছাড়াও রিয়াদ, মক্কা এবং আলবাহা সহ অন্যান্য অঞ্চলগুলোকেও প্রস্তুত থাকতে বলা হয়েছে। মক্কার crisis and disaster management centre সতর্কবার্তা দিয়েছে। তারা জানিয়েছে, জনসাধারণকে বিশেষ করে গাড়ি চালক এবং সমুদ্র সৈকতগামীদের সতর্কতা অবলম্বন করতে এবং ঝুঁকিপূর্ণ এলাকাগুলো এড়াতেও অনুরোধ করা হয়েছে। এর আগে মরুর বুকে তুষার পড়তে দেখা যায়। সেখানে পরিস্থিতি এমন ছিল যেন পানি ঢাললেই বরফে পরিণত হয়ে যাচ্ছে। এছাড়াও কিছুদিন আগে সৌদি আরবের গণমাধ্যমগুলো জানায়, ধীরে ধীরে সবুজ হয়ে যাচ্ছে সৌদি আরবের মরুভূমিগুলো, বদলে যাচ্ছে সেখানকার আবহাওয়া। ফলে স্বাভাবিকভাবেই সৌদি আরব এবং কেয়ামত নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীকে স্মরণ করছেন তারা। তাহলে কি খুব শীঘ্রই কেয়ামত সংঘটিত হবে, এ নিয়ে চলছে জনমনে প্রশ্ন।